তো অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। আপনারা দেখতে পাচ্ছেন রূপসী ঝর্ণা। তো অনেক শ্রম দেওয়ার পর আমরা এখানে পৌঁছে গেছি। আজকে প্রচন্ড বৃষ্টি পড়ছিল, বৃষ্টির কারণে আমাদের এখানে পথগুলো অনেক কাদা ছিল, কিন্তু একটা বিষয় হচ্ছে বৃষ্টির কারণে ঝর্ণাটা কিন্তু খুব সুন্দর করে দেখা যাচ্ছে। তো আমরা আজকে হচ্ছে ঝর্ণার উপরে অনেক নাচানাচি করবো। এখানে কিছু দিদিমণিরা দেখা যাচ্ছে, দিদিমণিরা খুব সুন্দর করে ছবি তুলছেন, তো আমরাও তাদের সাথে জয়েন করে চলুন।
এখানে সবাই প্রস্তুতি নিচ্ছে। নোবেল খুব হতাশা জোরে তাকিয়ে আছে। আমাদের team squad leader Abdur Rahat Tarek, তিনি ছবি তোলার জন্য পাগল হয়ে গেছেন।